হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা ব্রাত্য বসু পরিচালিত মোশাররফ করিম অভিনীত হুব্বা সিনেমাটাকে নিয়ে। ছবিটা উনিশে জানুয়ারি ভারতবর্ষে তো মুক্তি পেতে চলেছে, তার সঙ্গে সঙ্গে বাংলাদেশেও ছবিটা ওই একই দিনে মুক্তি পেতে চলেছে। জাজ মাল্টিমিডিয়া বাংলাদেশের ছবিটাকে ডিস্ট্রিবিউট করবে। তারা এর আগে মানুষ ডিস্ট্রিবিউট করবে ঠিক করেছিল, তার পরবর্তীতে তারা তাদের সোশ্যাল মিডিয়াতে মানুষ রিলেটেড সমস্ত পোস্ট ডিলিট করে দেয়। আমি আশা করব সেই একই জিনিসের পুনরাবৃত্তি এক্ষেত্রে ঘটবে না। এখন এটাই দেখবার মতন ব্যাপার হবে, মোশাররফ করিমের মতন একজন গুণী অভিনেতা রয়েছেন, ছবিটা বাংলাদেশের বক্স অফিসে সফলতা পায় কি পায় না। নর্মালি বাংলাদেশে ঈদ ছাড়া বাংলাদেশের ছবি যে প্রচণ্ড পরিমাণে সফলতা বক্স অফিসে পায় তা কিন্তু আমরা দেখতে পাই না। এর পরবর্তী আপডেটটা তথাগত মুখার্জি পরিচালিত আপকামিং বাংলা সিনেমা পারিয়াকে কেন্দ্র করে, যেটার প্রি টিজার আজকে রিলিজ করা হয়েছে। প্রি টিজারটার মধ্যে আমরা জাস্ট একটা ভয়েস ওভার বিক্রমের ক্যারেক্টারটা শুনতে পাচ্ছি। প্রি টিজারটাকে নিয়ে আলাদা করে ভিডিও করার মতন কিছু আমার মনে হয়নি, কিন্তু ডেফিনেটলি প্রি টিজারটা ভালো। এবং টিজার আসতে চলেছে কবে সেটার ব্যাপারে মেকাররা অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়েছে। এখানে তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশ সালে ছবিটার টিজার আসতে চলেছে। আমি আশা করব টিজারটা ভালো হবে এবং বিক্রম অভিনীত একটা ছবি বক্স অফিসে সফলতা পাবে। টিজার ট্রেলার এগুলো ইম্পর্টেন্ট হতে চলেছে এই ছবির ক্ষেত্রে। বাংলা ছবির টিজার ট্রেলার লেভেলে যদি অডিয়েন্সকে ইমপ্রেস করতে না পারে, সেক্ষেত্রে ভালো ওপেনিং পাওয়া কিন্তু যথেষ্ট বেশি কঠিন হয়ে যায়। আজকের দিনে আসলে এটা সব ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষেত্রেই সত্যি। এর পরবর্তী আপডেটটা কার্তিক আরিয়ানকে কেন্দ্র করে। কার্তিক আরিয়ান টি সিরিজের হয়ে অনুরাগ বাসুর পরিচালনাতে একটা ছবি করবেন Ashiqui three. এই ব্যাপারে আপডেট বহু আগে থেকেই রয়েছে, আমি প্রিভিয়াসলি আপনার সঙ্গে শেয়ারও করেছি, কিন্তু মাঝে একটু অনিশ্চয়তা দেখা যাচ্ছিল এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে। বিভিন্ন সময় আপডেট এসেছে যে অনুরাগ বাসু হয়তো এই ছবির পরিচালক হবেন না, অন্য কোনো পরিচালককে দিয়ে হয়তো টি সিরিজ ছবিটা শ্যুট করাবে, কমপ্লিট করাবে। কিন্তু এখন জানা যাচ্ছে যে না, অনুরাগ বাসুই ছবিটা শুটিং করবেন। দু হাজার চব্বিশ সালের ফার্স্ট কোয়ার্টার থেকে ছবি শুটিং শুরু হতে চলেছে এবং নায়িকা হিসেবে প্রথম থেকেই মেকাররা এটা অ্যানাউন্স করে দিয়েছিল, আপডেট ছিল, অ্যানাউন্সমেন্ট তারা ঠিক করেনি, তবে ভেরিফাইড সোর্সেস থেকে আপডেট ছিল যে নতুন কোনো নায়িকাকে যার সঙ্গে কার্তিক আরিয়ানকে স্ক্রিন শেয়ার করতে দেখা যায়নি সেরকম কোনো নায়িকাকে তারা কাস্ট করতে চায়। এবং অ্যানিম্যালের সাকসেসের পরবর্তীতে তৃপ্তি দিমরির ক্যারেক্টারটা প্রচণ্ড বেশি ভাইরাল হয়ে যাওয়ার পরবর্তীতে ন্যাশনাল ক্রাশ সে হয়ে গেছে, সেটা দেখবার পরেই হয়তো টি সিরিজ এরকমটা সিদ্ধান্ত নিয়েছে যে তৃপ্তি দিমরির সঙ্গে কার্তিক আরিয়ানকে আমরা বড় পর্দায় দেখতে পেতে চলেছি Ashiqui three ছবিতে। এটা বেশ ফ্রেশ একটা পেয়ারিং, ভালোই লাগছে আমার জানতে পেরে যে এরকম একটা কাস্টিং ছবির মধ্যে করা হয়েছে। এবার দেখা যাক ছবিটা আফটার অল কীরকম কি হয়। অনুরাগ বাসু যখন পরিচালক, আমরা আশা করতে পারি যে ছবিটা ভালোই হবে। এর পরবর্তী আপডেটটা অঙ্কুশ অভিনীত আপকামিং বাংলা ছবি Mirza কে কেন্দ্র করে। Mirza কে নিয়ে একটা আপডেট তো কয়েকদিন আগে আপনার সঙ্গে শেয়ার করেছিলাম, কৌশিক গাঙ্গুলিকে আমরা এই ছবিতে ভিলেনের চরিত্রে দেখতে পেতে চলেছি। আজকে অঙ্কুশ নিজেই আপডেট দিয়েছেন তার দর্শকদেরকে যে অ্যাকশন দৃশ্যগুলোর শুটিং আজকে থেকে শুরু হচ্ছে ছবির। এবং আরপি যাদব, যিনি এর আগে ভোলা ছবিতে কিংবা টোটাল ধামাল, রেড, তানাজি, অজয় দেবগানের বিভিন্ন ছবিতে যিনি অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করেছেন, one of the action directors, সে কিন্তু এই ছবিতে অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করতে চলেছে, যেটা কোথাও একটা আমাদেরকে বোঝাচ্ছে যে হ্যাঁ, ছবির অ্যাকশনটা কিন্তু সেফ হ্যান্ডসে রয়েছে, ভালো পরিমাণ অ্যাকশন এবং কোয়ালিটি অ্যাকশন আমরা হয়তো এই ছবির মধ্যে দেখতে পেতে চলেছি। এর পরবর্তী আপডেটটা রিসেন্ট যে বাংলা ছবিগুলো হলে চলছে সেগুলোর box office update kind of a নাম্বার তো বলতে পারবো না, আপনারা জানেন, আগেই বলেছি নাম্বার জানতে পারা যায় না, কিন্তু প্রধানের আজকের দিনে তেইশটা শো অলমোস্ট ফুল গেছে, সাতটা শো হাউসফুল গেছে। অন্যদিকে কাবুলিওয়ালা সতেরোটা শো গেছে অলমোস্ট ফুল এবং চারটে শো গেছে হাউসফুল। বুঝতেই পারছেন আপনারা, দুটো ছবি কিন্তু বেশ বেশ ভালো কালেকশন এখানে করছে। কারণ আজকে মঙ্গলবার, আজকে ছুটির দিন নয়, ডেফিনেটলি একটা ছুটির মরশুম চলছে, কিন্তু সব কিছু যে বন্ধ, অফিস পাঠশাল তা নয়, কিন্তু তবুও মানুষজন কিন্তু যাচ্ছে হলে, ছবিগুলো দেখছে, ছবিগুলো ভালো হয়েছে, ওয়ার্ড অফ মাউথ জেনারেট হয়েছে ভালো, যে কারণে কিন্তু সেটার ইম্প্যাক্ট বক্স অফিসে পরিষ্কারভাবেই দেখা যাচ্ছে। আশা করা যাচ্ছে ন্যাশনাল চেনের কালেকশনটা শনিবার দিন খুব ভালো কিছু আসতে চলেছে। এর পরবর্তী আপডেটটা অ্যাটলিকে কেন্দ্র করে জওয়ান রিলিজের পরবর্তী সময় বিভিন্ন সময় বিভিন্ন রকম আপডেট এসেছে। কখনো জানা গেছে হৃতিক রোশন, কখনো জানা গেছে সালমান খান, কখনো জানা গেছে রণবীর কাপুর, তাদের সঙ্গে স্টোরি আইডিয়াস অ্যাটলি ডিসকাস করেছে। মাঝে জানা যাচ্ছিল শাহরুখ খান থালাপতি বিজয়কে একসঙ্গে নিয়ে একটা টু হিরো ফিল্মের স্টোরি ক্র্যাক করবার চেষ্টা করছে অ্যাটলি, যেখানে দুজন হিরোকেই প্রপারলি স্পেস দেওয়া হবে। শাহরুখ থালাপতি বিজয় দুজনেই কাজ করতে রাজি, তারা জানিয়ে দিয়েছে। এরকম বিভিন্ন আপডেটস ঘোরাফেরা করছিল ভেরিফাইড সোর্সেস থেকে। আজকে যেটা আপডেট আসছে, পরবর্তী ছবি এনাদের কারুর সঙ্গেই নয় বরং আল্লু অর্জুনের সঙ্গে অ্যাটলি করতে চলেছেন। দু হাজার চব্বিশের শেষ ভাগ থেকে ছবিটার শুটিং শুরু হবে। জাস্ট কিছু ফর্মালিটিস বাকি রয়েছে, সেগুলো একবার হয়ে গেলেই অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাও হয়ে যাবে, এরকমটা জানানো হচ্ছে। আল্লু অর্জুন পুষ্পা টু এর পরবর্তীতে ডিরেক্টলি এই ছবিটার কাজ শুরু করে দেবেন। যেহেতু ডেটস ম্যাচ করে গেছে, যে কারণেই অ্যাটলির সঙ্গে এই প্রজেক্টটা আগে হয়ে যাচ্ছে, সন্দীপ রেড্ডি বাঙ্গার সঙ্গে প্রজেক্টটা আগে হচ্ছে না। আপনারা জানেন সন্দীপ রেড্ডি বাঙ্গা এর পরবর্তীতে স্পিরিট করতে চলেছেন, তার পরবর্তীতে অনেকটা পরেই অ্যাকচুয়ালি মানে আল্লু অর্জুনের সঙ্গে এখানে সন্দীপ রেড্ডি বাঙ্গা ছবিটা করবেন। তার আগে আমরা অ্যাটলির সঙ্গে ছবি আল্লু অর্জুনের তরফ থেকে পেতে চলেছি। এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি মতামত, কোন আপডেটটাকে নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।